কি দিনকালটা পড়িল বলুন দেখি। হ্যাঁ, এই মোবাইল যুগটা আসে খপরিটা পুরা জাম করিয়ে দিল। আগে কি হইত, বৈশাখ মাসটা পড়িলে ই উয়াকে উ ইয়াকে বলা বলি করত, নববর্ষের শুভেচ্ছা লিবেন। দশমীর দিনকে ঠাকুর ভাসান হইলে বলত বিজয়ার শুভেচ্ছা লিবেন গা। আর জন লোক গিলা ইংরেজিতে পঁয়তারা মারত, উয়ারা বানাইত হ্যাপি ক্রিসমাস, নাই তো 1 জানুয়ারি, ব্যাস কটা খতম। আর রখন ওই মোবাইলটা হাতে আসিয়ে দিলটা পুরা চিতরা ফুটা করিয়ে দিল। সকালবেলায় ঘুমলে উঠে কাজ বাজ কিছু নাই, শুভেচ্ছা চালাচালি শুরু। ইয়ার গোলাপ ফুলটো সেদিকে, উয়ার গাঁদা ফুলটো এদিকে, লে ইয়াতেও সুয়াস্তি নাই। দুপুর বেলায় এক থালা ভাত লাপুটে সাপুটে মারে চালু হইয়া গেল আর এক দফা ঘুঘু ডাকা দুপুরের শুভেচ্ছা, কাওয়া উড়া দুপুরের শুভেচ্ছা। বাবা রে, কথার কি খেল! ইয়াতেও সুয়াস্তি নেই। সন্ধ্যা হইলে শাখে পোঁ পড়িল কি পড়িল নাই, শুরু হইয়া গেল আর এক দফা শুভেচ্ছা। ওই জ্বলন্ত প্রদীপের পিকচারটা নিয়ে তখন হরবর, <laughs> এটা পিকচার বলিয়ে রক্ষিয়া, নাহিলে ওই মোবাইলে আগুন ধরান দিত। ইয়াতেও সুয়াস্তি নেই। রাত 10টাল্লা শুরু করিয়ে ভোর 3টা তক চালু হইয়া গেল গোষ্ঠীর গুড নাইট, যে যেমন লেদ মারছে আর কি। এই মোবাইলটা হাতে আসিয়ে এই পাবলিকের কেদানিটা এমন বাড়িয়েছে না, কি বলবো। জ্যৈষ্ঠী মাসটা পড়িলে বলিবে চাঁদি ফাটা শুভেচ্ছা, শ্রাবণ মাস পড়লে বলবে বৃষ্টি ভেজা শুভেচ্ছা, আর ফাগুন মাসটা পড়লে বলবে পলাশ ফুটা শুভেচ্ছা। হরি হে, শুভেচ্ছার কমতি নাই। আর যে কত ঢঙ্গের শুভেচ্ছা রয়েছে কি বলিব। আপনি রক্তদান শিবির খুলেছেন, ভাবছেন দু চারজনা এসে করে রক্ত দিবে। ও বাবা, পাবলিকে শুভেচ্ছা শুভেচ্ছা করে হড়পা বান ছুটাইন দিল, রক্ত দিল নাই। আপনার কবিতার বই বিরাইছে, ভাবছেন দু চারটে খদ্দের পাওয়া যাবে। ও বাবা, পাবলিকে শুভেচ্ছার সুনামি লাগাইন দিল, বইটা নিল নাই।
ইয়ার পর এমন দিন আসবে যে সকালবেলায় খাইতে বসে বলবে চপ মুড়ির শুভেচ্ছা, দুপুরে সিনাতে যেয়ে বলবে সাবুন ঘষা শুভেচ্ছা, সন্ধ্যাবেলায় বলবে টিভি সিরিয়ালের শুভেচ্ছা। শুভেচ্ছা না গোষ্ঠীর পিণ্ডি। বলি হ্যাঁ সবাইকার মনে যখন অত শুভেচ্ছা, তাহলে দেশটার শুভ হচ্ছে নাই কেনে? হ্যাঁ।